গ্রাম বাংলার বাড়িতে এরকম অনেক দিন থাকে যেদিন বাড়িতে হাঁড়ি চড়ে না। তো আজ আমাদের বাড়িতে সেরকম একটা দিন যেদিন আজকে আমাদের বাড়িতে হাঁড়ি চড়েনি, মানে ভাত রান্না হয়নি। তো চলো কী জন্যে রান্না হয়নি সেটা তোমাদের আমি বলবো। আর এই মেয়েটি দেখো, একটু চালাকি তোমাদের আমি দেখাবো যে কতটা চালাক মেয়েটা। তো পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে মেয়েটির চালাকি আর আজকে কি কারণে আমাদের বাড়িতে হাঁড়ি চড়েনি। পুরো ভিডিওটা না টেনে দেখো। সুপ্রভাত বন্ধুরা, আজকে চায়ের সাথে তোমাদের জানালাম শুভ সকাল। তো এইচএসএস ব্লগের নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা আমি সকাল সকাল শুরু করে দিয়েছি আর চাটা বসিয়েছি দুধের বাটিতে। তার কারণ হচ্ছে রাতের বেলা ছেলে সবটা দুধ খায়নি, তো ভাবলাম দুধের মধ্যেই চাটা করে নিই। আর চাটাও বেশ সুন্দর হয়, শুধু দুধের চা তো বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আর তোমরা যারা ভিডিওটা দেখা শুরু করলে তারা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো আর পুরো ভিডিওটা না টেনে দেখো। আমার সাথে থাকো, পাশে থাকো, আমিও তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো, কথা দিচ্ছি। তো চলো, আমার তো চা তৈরি করা রেডি, এখন আমি খেয়ে নেব। আর আজকে দেখো, আজকে তো আমাদের বাড়িতে ভাত হয়নি, মানে হাঁড়ি চড়েনি। তো কি কারণে হয়নি না হয়নি সেটা বলবো। আর চা করার পর অনেকক্ষণ অনেক কিছু কাজকর্ম হয়েছে, আমার মেশিনের কাজ ছিল। তারপর ইতিমধ্যে দেখলাম টিফিন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর মুড়ির জায়গাটা খুলে দেখলাম মুড়ি নেই। এত গরমে আর দোকানে যেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম দুটো গোলা রুটি করে নিই। আর এদিকে দেখো কি করছি, জলের বালতিটা উঠানে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে পাড়ায় নাম দিতে চলে এসেছে, মানে মৎসব হয়েছে তো পাড়ায় নাম দিতে আসে। তো এটা তোমাদের শহরাঞ্চলে হয় কি জানি না, যতটা সম্ভব হয় না, মানে এটাকে নগর কীর্তন বলে। তো এটা গ্রামাঞ্চলে হয়ে থাকে, বাড়ি বাড়ি নাম দিতে আসে মৎসব যখন হয়। তো একটু হরিলুট দেওয়া হয় বাড়িতে, যখন নাম গান আসে তুলসীতলায় একটু হরিলুট দেওয়া হয়। তার জন্য দেখো বাতাসাটা ঢেলে নিয়েছি, একটু দূরে আছে কিন্তু আমি ব্যবস্থা করে রেখে দিচ্ছি, কখন কি কাজ করি বলা তো যায় না। তো তার জন্য দেখো চুবড়িটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কেননা নোংরা পড়বে খাবার জিনিস তো, তার জন্য দেখো। আর ধূপ ম্যাচিস সমস্তটাই রেখে দিয়েছি। এবারে নামের দল এসে গেছে, আর নামের দল এসে গেছে তার জন্যই দেখো নাম দিচ্ছে, ওরা পায়ে জল ঢালছে। আর এই যে মেয়েটি, আমি প্রথমে বলেছিলাম মেয়েটির চালাকি তোমাদের দেখাবো, তো আমি এইখানটা একটু স্লো করে দিয়েছি, তোমরা ভালো করে লক্ষ্য করবে যে মেয়েটি যখন হরির লুট দিচ্ছে, সাধারণত যারা ধুলো হরির নাম করে, নাম গান করে, তারাই হরির লুটটা দেয়। আর মেয়েটা দেখো কবার ছুঁড়ছে বাতাসা সবাইয়ের দিকে, দুবার তিনবার ছুঁড়ে নিজে হাতে মুঠো করে নিয়ে আর চলে যাচ্ছে। ওই দেখো, দেখেছো? তাহলে চালাকিটা দেখো, ওরা ওরা কিন্তু হরির লুটটা দেওয়ার কথা নয়, তো নিয়েছে বলে বলছি না, শুধু আমি চালাকিটার কথা বলছি। তো যাই হোক, তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো। আজকে তো আর বেশি বড় ভিডিও দিচ্ছি না। আর দেখো দাবাময় কিন্তু বাতাসাগুলো ভেঙে গেছে, তার জন্য আমি বাতাসাগুলো কুড়িয়ে নিচ্ছি। আর বাতাসাগুলো কুড়িয়ে নিয়ে এবারে চলে যাব খাওয়া দাওয়ার দিকে। আজকে তো তোমাদের শুধু খাওয়া দাওয়াই দেখালাম। আর এটা দেখো কি করছি, আমি একটু নিরামিষ চপ ভাজবো। তো দেখো অল্প একটু আলু ভাজা ছিল, তার জন্য ভাবলাম একটু গোঁজামিল দিয়ে নিই। একটু কুমড়ো ছিল, গ্রেট করে কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, মশলা গুঁড়ো, আদা কুচি, নুন, আর এখানে দেখো বেসনটা গোলানো আছে। তেলটা অলরেডি গরম করতে বসিয়ে দিয়েছি। আজকে আমি কিন্তু সর্ষের তেলে করছি, সাদা তেলে করছি না। আর দেখো পুরোটা মেখে নেওয়ার পর চপের আকারে গোল গোল করে নিয়েছি। আর এর মধ্যে একটা টমেটো দিয়ে দেবো। তো টমেটো দিয়ে আর তারপর আমি বেসমে চুবিয়ে ভেজে নেব। আর আজকে তো আমাদের হাঁড়ি চড়েনি, তার কারণটা হচ্ছে আজকে আমাদের পাড়ায় মৎস্য। তো মৎসবের দিন রান্না করতে নেই, গরম খাবার খেতে নেই, ঠান্ডা খাবার খেতে হয়। গরম খাবার মানে ধরো গরম ভাতটা খাবো না, বাকি সবটাই খাবো আর নিরামিষ খাবো। আর এদিকে দেখো বলতে বলতে চপগুলোও দিয়ে দিয়েছি তেলের মধ্যে চেকচুক করে। তো চপগুলো ভাজা হচ্ছে। আর আমি তো অত দোকানের মতো সুন্দর করে পারি না, তো যেরম পারি সেরকম ভেজেছি, কিন্তু বেশ খেতে ভালো হয়েছিল। আর ওই যে বললাম গোঁজামিল দিয়ে চপ ভেজেছি, তার কারণ হচ্ছে আলুটা কম ছিল বলে। তো বেশ ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি, কেননা এমনি তো কুমড়ো বড়া খাওয়া হয়। তো চপগুলো আমার এখন ভাজা হয়ে গেছে। আরও কিছুটা ভেজেছিলাম একটু বড়া বড়া টাইপের করে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এদিকে দেখো একটু ডাল চচ্চড়ি করে নিয়েছি। ডাল চচ্চড়িটা কিন্তু অনেকক্ষণ আগে করা থাকলে বেশ ভালো হতো, কিন্তু ডাল চচ্চড়িটা যেহেতু সবে সবে করা হয়েছে একটু নরম নরম আছে, এতটা নরম আমার ভাত দিয়ে ভালো লাগে না। তো যাই হোক, কী ভাত খাচ্ছি আজকে সেটাও তোমাদের দেখাতে থাকবো।
তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আর আজকে মৎসব, তোমাদের ওখানে যাদের যাদের ওখানে মৎসব হয় তারা অবশ্যই জানবে যে মৎসবের দিন যেদিন বাড়িতে ধুলোট দিতে আসে সেদিন কি খাওয়া হয়। দেখো পান্তা ভাত। তো আজকে তো একদম গরমের উপযুক্ত খাবার, কেননা পান্তা ভাতটা তো গরমের দিনে খুবই ভালো লাগে। আর সাথে যদি ওরকম চপ থাকে, ডাল চচ্চড়ি থাকে, তাহলে তো আর কথাই নেই। তো চলো বন্ধুরা, আজকে আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এইটুকুই। তোমরা সবাই গরমে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তো আজকের মতো এইটুকুই, টাটা, নমস্কার।